হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর কি আজকে কি করতে চলেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব, কিন্তু আমি নামটা জানি না গো, কারণ এটা পুরোপুরি আমার মাথা থেকে এসছে, আমি নিজে তৈরি করি। কিভাবে কি করলে মানে বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে এবং এক কামড়েই যাতে পুরো পুষ্টিগুণে ভরপুর থাকে, তার মধ্যে আর কোনো কিছু আলাদা করে কিছু নিতে হবে না। একটা জিনিস করলে তার মধ্যে সবকিছু থাকবে, পুষ্টিকর মানে খাবার। তো সেরকমই আজকে আমি নিয়ে এসেছি। তো এখানে কি আছে প্রথমে আমি বলছি। এখানে আছে ভাত, আর এটা কিন্তু কোনো মানে পরিমাণ মতো না করে, তোমরা যেভাবে বানাবে সেভাবেই, আমি সেভাবে কোনো আন্দাজ করে করিনি। এখানে ভাত আছে, সে ফ্রিজে রাখা হোক টাটকা ভাত হোক কোনো ব্যাপার না, ভাত নিলেই হলো। এখানে আছে বাঁধাকপি বয়েল করা, হ্যাঁ অল্প, বেশি না অল্প। আচ্ছা, এখানে আছে একটা ছোট গোটা আলু সেদ্ধ করা। এখানে আছে ময়দা, তো আমি ময়দা নিয়েছি, তোমরা আটাও নিতে পারো। এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে কুচানো। এখানে আছে পেঁয়াজ কুচানো। আর এখানে একটু ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে আর গরম মশলা। আর আমি লঙ্কার গুঁড়োটা পরে অ্যাড করব। তো আর এইখানে আছে, হ্যাঁ এগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে চিড়ে, মুড়ি, খই। তো কি আর একটা জিনিস আছে বন্ধুরা, তোমরা তো জানো এই জায়গাটা একটু ছোট্ট, তো আমি আনছি এক এক করে। আগে এগুলো দেখো, তার মধ্যে কিন্তু আরো কিছু মশলা দেওয়া বাকি আছে, যেরকম লঙ্কার গুঁড়ো দেবো, আদা রসুনের পেস্ট দেবো, নুন দেবো, এইসব দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি একে একে করে সব এই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। যে এখানে ভাত আছে, আমি ভাতটা নিয়ে নিলাম। তারপরে নিলাম বাঁধাকপিটা। তাদের এইভাবে খাওয়াবে, আশা করি তাদের খুব ভালো লাগবে। তারপরে নিয়ে নিলাম এই যে আলু সেদ্ধ, তোমরা তোমাদের পরিমাণ ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচানোটা। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, কারণ আমি একটু গুঁড়ো লঙ্কা দেবো। কুচানো আধখানা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এখন আর দিচ্ছি না, অল্প করেই দেবো, বেশি দেবো না। আর দিচ্ছি এই যে ভাজা মশলা, ভাজা মশলাটা আমি পুরোটাই দিয়ে দেবো। আচ্ছা, এবার দেব লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু গরম মশলা।
এই আর এই ময়দাটা দিয়ে আমি একটা মেখে নেব। তারপরে তো আছে, আস্তে আস্তে চলো না দেখতে পারবে অনেক কিছু আছে, কিন্তু ঘরেই সব কিছু, তোমাকে বাইরে যেতে হবে না। যদি ঘরে আরেকটা জিনিস লাগবে সেটা যদি ঘরে তোমার থাকে তাহলে তুমি সব মানে করতে পারবে। তো এটাকে আমি মেখে নিচ্ছি। ও সরি, নুন দিতে হবে, নুনটা দিতে ভুলে গেছি। স্বাদ অনুযায়ী তোমরা একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখো, এটা খুব ভালো লাগবে, খুব উপকারে আসবে সবারই। মানে এইরকম যদি একটা টিফিন পড়ে না কারো প্লেটে, আশা করি তার কিছু আর দরকার লাগবে না। তো এটা আমি মাখতে থাকি বন্ধুরা, ততক্ষণ তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি মাখছি এরকম জল ছাড়া, জল দিয়ে কিন্তু মাখবে না। তবে আমি এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, একটু আদা রসুনের পেস্ট। ওই যে আমি তোমাদের বলেছি না যে আমার মনে থাকে না, এগুলো তো সব নিজের মাথায় আসে বুদ্ধিগুলো, যে কি করলে কি করলে আমি আমার মানে এইগুলো সবাইকে খাওয়ালে ভালো লাগবে বা কিছু, অল্প সময়ের মধ্যে এক কামড়েই পুষ্টিকর খাবার, সেইটা এর জন্য আমার অতটা মনে থাকে না। তো এখন মনে পড়লো যে আরে আমি তো আদা রসুনের পেস্টটা দিইনি, তাই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই মিশ্রণটা মাখা হয়ে গেছে। ভাত, আলু সেদ্ধ, বাঁধাকপি তোমরা তো দেখতেই পেলে, সবকিছু মাখা হয়ে গেছে। এবার যেটা এখানে খই আর মুড়ি একটা বাটির মধ্যে, আর একটা বাটির মধ্যে রয়েছে চিড়ে, এগুলো পুরোটাই আমি ডাস্ট করে নিয়ে আমি আবার ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। ওই চিড়ে খই মুড়ি ডাস্ট করে এবার এটা এটার মধ্যে আমি ঢেলে দিলাম এই প্লেটটার মধ্যে। এই যে পুরোপুরি একদম পাউডার হবে না, দেখতেই পাচ্ছ তোমরা, এই টাইপের হবে। আচ্ছা, এবার এখানে আছে ময়দা আর একটু গোলমরিচের গুঁড়ো, আমি এটা একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে আছে প্লেন একটু জল, আর এখানে আছে চার পিস পাউরুটি। এবার এই যে ময়দাটা গোলমরিচের গুঁড়োটা ছিল, আমি এটা জল দিয়ে একটু ব্যাটার বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে বললাম ব্রেড, ব্রেডটা নিয়ে নিয়েছি, এখানে প্লেন জল আছে, এই জলের মধ্যে আমি জাস্ট একটু চুবিয়ে নেব এইভাবে, এই দিয়ে হাতের সাহায্যে এই যে জলটা এইভাবে বের করে নেব। দিয়ে এই যে মিশ্রণটা ছিল বন্ধুরা, এই মিশ্রণটা আমি এই মিডিলে দেব, দিয়ে ঠিক এইভাবে এটাকে বলের টাইপে করে নেব। এই বুঝতে পেরেছো? এবার দেখো বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে ময়দা গোলমরিচের মধ্যে এটাকে কোট করে নিয়ে, মানে ডুবিয়ে নিয়ে একটু, তারপরে এই যে তোমার ডাস্টটা ছিল চিড়ে মুড়ি খই, ওটার মধ্যে একটা মানে বিস্কুটের গুঁড়ো পরিবর্তে ওইটার মধ্যে কোট করে নেব। দেখো, এই দেখো, এই হয়ে গেল। এই ঘরে থাকা জিনিস দিয়ে তোমার সুন্দর একটা খাবার। তো আমি বানাতে থাকি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বেশ বড় বড় হয়েছে দেখো বন্ধুরা। সাথে তেলটা তো গরম আছেই, আমি প্রথম ব্যাচটা করে নিয়েছি। ওই যে আমি বলি না, আমার হয় এটাই আমার মানে কাজই হচ্ছে তাড়াহুড়ো করে, তোমাদের সাথে যে একটু শান্তি করে কথা বলবো তার উপায় নেই।
বন্ধুরা,
এর মধ্যে জোম্যাটো অর্ডারটা ছেড়ে দিলাম, দিয়ে এই যে কড়াই আরো দুটো দিয়েছি কাঁচা, আর তার আগে হ্যাঁ আওয়াজও হচ্ছে শুনতে পাচ্ছি, তার আগে আমি চারটে করে নিয়েছি, তোমাদেরকে একটু খেয়ে দেখা।
আওয়াজ হচ্ছে, তোলাটা দেখাতে পারলাম না আর।
হুম, দেখো বন্ধুরা ভেতরটা দারুণ দারুণ হয়েছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আজকের মতো টাটা।